দর্শক, আমরা জানতে পেরেছি এখানে একজন ম্যাজিশিয়ান একজন জীবিত ব্যক্তিকে মাটিতে পুঁতে রেখেছেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, আজকে একটি ভিন্ন রকম ভিডিও আপনাদের মাঝে পরিবেশন করব, তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি অনেক কিছুই শিখতে পারবেন। তো আপনার গ্রামে হয়তোবা দেখবেন যে এরকম গোল হয়ে অনেক ক্যানভাসার বলা হয়, আমরা গ্রাম্য ভাষায় তাদেরকে ক্যানভাসার বলে থাকি। তারা বিভিন্ন ধরনের ম্যাজিক দেখিয়ে কিন্তু বিভিন্ন প্রোডাক্ট আমাদের মাঝে বিক্রি করে এবং এক শ্রেণীর ব্যক্তিবর্গ এগুলো খুব সাদরে গ্রহণ করে। তো এগুলোর লাভ ক্ষতি, আসলে পার্শ্ব প্রতিক্রিয়া কী বা কতটুকু কাজ হচ্ছে সেটা আপনারা নিজেরাই দেখতে পারবেন। তো সেই জন্য বলছি ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। আর বিশেষ করে এই যে ক্যানভাসার ব্যক্তিটা, তাকে ফলো করুন, দেখুন উনি কীভাবে টেকনিক খাটিয়ে তিনি কিন্তু সব ব্যবসা তার সম্পূর্ণ সফলভাবে করে যাচ্ছেন। তো এখানে প্রথমেই বলা হচ্ছে ফ্রি ওষুধ দেওয়া হবে, মানে হচ্ছে সকল রোগের একই ওষুধ।
না না, মাত্র তিনশো
উনি চ্যালেঞ্জের মাধ্যমে উনি এখানে মানে জনসম্মুখে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক সমাগম, সবার সামনে উনি কিন্তু সকল রোগ থেকে মুক্তি লাভ করে দিবেন।
সমস্যাটা কি বলবেন? আপনার বয়স কম, আপনার নাম কি? সমস্যাটা কি?
সেক্ষেত্রে প্রথমে দাঁতের চিকিৎসা চলছে।
দাঁত তো আপনার নড়তা আছে, তারপর দাঁত অনেক লাল। আমরা ঠিক কথা, দুই মিনিট লাগবো। আপনার
আমার দাঁত লড়তাছে।
ব্যথা আছে? আছে ব্যথা আছে তার।
আছে।
আপনার নাম কি?
আলতাফ হোসেন।
আপনার দাঁতে ব্যথা আছে, দাঁত লাল আছে, সব ক্লিয়ার করে দেবো। আপনার নাম কি?
আমার নাম আলমাস।
দাঁত ব্যথা আছে?
দাঁত ব্যথা আছে সবার।
এখনো আছে?
আহা না।
হ্যাঁ সরেন, আপনারা কেউ আগাবেন না। তিনটা লোক আমি ঠিক করতেছি, দেখেন কয় মিনিট লাগে, দুই মিনিট ঠিক করবো। আপনারা কেউ আগাবেন না, যাও সেলিম যাও। হ্যাঁ বসেন। আমরা কই কই দেন, আমরা দৌড়ে আসছি হয় নাই তো আপনারা বলুন, আগে বোন আগে বোন আগে বোন, আপনার চেয়ার নাই, আমরা ডাবল সিট, কেন বোন? হ্যাঁ শোনেন, আগের আমলে পাশে কি করতো? যদি লাউ গাছ ফুকাই ধরতো, শিমুল গাছ ফুকাই ধরতো, কি করতো?
দর্শক, এই সেই ম্যাজিক ওষুধ, যে ওষুধের মাধ্যমে সকল রোগ থেকে নিরাময় পাওয়া সম্ভব। তো চলুন আমরা দেখি উনি কিভাবে সকল রোগ থেকে এই ওষুধের মাধ্যমে মুক্তি লাভ করাতে পারেন।
আর তাইলে না, তাহলে নব্বই করুন, যাই আমরা তো সিট নাই। হ্যাঁ তাহলে এটা দেওয়া হয়েছে কি? খাও না, আর খাও না। এটা আম পাতা, শুনেন, যারা মৌডালির দাঁত দাঁত ডালটা দাঁত মাজেন তাদের দাঁত হুকায় থাকে, তাদের দাঁত নষ্ট হয় না। আর যারা নিম ডালটা মাজেন তাদের দাঁত নষ্ট হয় না। কারণ এই দুইটা ডাল সাপে কামড় মারবো আপনি মরবেন না, কারণ এই দুটার মধ্যে বিষ, নিমের ডাল আর মৌ ডালির ডাল, দাঁত মাঝে দাঁত নষ্ট হয় না। এটা আমরা বানাইছি কি জানেন? নিমের নিমের পাতা, জামের পাতা, আমের পাতা, হরবির পাতা, মৌডালির ডাল, এই চারটা গাছ দিয়া আমরা পাতা ফুরছি। জঙ্গল তো কাটে না পাতা ফুরছি, এরকম টিপটিপা করছি, পুইরা দেহির মাঝে ফাড়াইছি, দেহির মাঝে পাড়াইয়া চালুন যা চাইলা বোতলও ভরছি। দেখেন গাছের কিরম গুণ। আপনি একটা লোক, হ্যাঁ এখন একটা লোক একটা উঠাই, উঠাই যেটা মন চায় উঠাই। হ্যাঁ আপনার দাঁতটা লাল আছে, ব্যথা আছে, এখন দাঁতটা দেখবেন।
এই যে দেখেন, দেখবার দিন দেখবার দিন দেখবার দিন দেখবার দিন যে দাঁত লাল আছে না?
হ্যাঁ, দাঁতের দিকে লক্ষ্য রাখেন।
লাল আছে তো? এই যে ভিডিও করে রাখতেছে, এরকম করবেন, এরকম দাঁত ব্যথা আছে,
হ্যাঁ, ওনার দাঁত লাল, ওনার দাঁত লাল, দাঁতের দিকে খেয়াল রাখবেন। পরবর্তী কি রেজাল্ট আছে জানাবেন।
কোনো ব্যথা আরো দিয়ে দিন যে, কোনো ব্যথা ব্যথা নো বস। এবার এবার দাঁতটা মুখটা বন্ধ করে বলেন। হ্যাঁ বস,
হ্যাঁ, দাঁতের দিকে খেয়াল করেন।
কোনো আপনার সমস্যা? আপনি মাত দেখান যাই শুনকে মরিচ যা এনু
হ্যাঁ, ওনার দাঁত লাল। হ্যাঁ, দাঁতের দিকে লক্ষ্য রাখবেন।
দেখছেন দেখছেন এই যে
ওনার দাঁত লাল, দাঁতের দিকে খেয়াল করেন।
করেন, এবার এবার এরকম করেন এরকম করেন,
পরবর্তী কি রেজাল্ট আছে জানাবেন।
হুম বন্ধ করে ফেলাম, মুখটা বন্ধ করে ফেলাম। কোনো ব্যথা পাবেন আর এরকম পাবেন, এরকম করেন করেন এরকম করেন যেন ব্যথা বহাবেন। দেখছেন দাঁত দেখছেন এই যে
হ্যাঁ, হ্যালো, ওনার দাঁত,
যেন ব্যথাটা সেই জায়গার মধ্যে দেয়া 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 আস্তে আস্তে বন্ধ করেন, কোনো ব্যথা বন্ধ করে দেন।
হ্যাঁ, ওনার দাঁত লাল। সবাই দাঁতের দিকে খেয়াল করবেন।
দেখছেন এই যে
এই যে দেখছেন ডাল পান খাইয়া কেমন লাল করেছে। দাঁতের দিকে খেয়াল রাখবেন। পরবর্তী কি রেজাল্ট আছে জানাবেন। সবাই খেয়াল রাখেন, ছবি তুলে রাখেন।
মুখটা বন্ধ করে বলেন। আপনি ব্যথার জন্য নিয়ে রাখবেন,
হ্যাঁ, ওনার দাঁত লাল।
ব্যথা ব্যথা ব্যথা
সবাই ওনার দাঁত লাল এবং ব্যথা। সবাই দাঁতের দিকে খেয়াল করবেন। পরবর্তী কি রেজাল্ট আছে জানাবেন। হ্যালো,
ব্যথাটা কোন জায়গায় দিয়ে রাখবেন, মুখটা বন্ধ করে রাখেন, ব্যথা ব্যথা ব্যথা।
হ্যাঁ, চাপ দিয়ে ধরেন।
তোর কি সমস্যা? এই তোর সমস্যা কি?
কেমন লাগে? গন্ধ লাগে? গন্ধ লাগে জিনিসটা? হ্যাঁ, কি এমন তিতা তিতা লাগে? হ্যাঁ, একটু হালকা তিতা তিতা।
এটা হচ্ছে আমের পাতা, একটা নিমিট পরে কথা রাখবো, মুখটা বন্ধ করে দুইটা নিমিট খেলে বন্ধ করে রাখেন। এটা হচ্ছে আমের পাতা, জামের পাতা, হরবির পাতা, নিমের পাতা, মোবাইলের পাতা। এটা কষি কষি লাগবো, এটা পাতার একটা কষ কষি কষি লাগবো। বাবা এই জায়গাটা একটু আমরা পাশাইলে একটু বই হলে খুশি হইতাম, একটু পাশাই পায়ে ধরে বলছি, একটু পিছাই আমরা সবাই দেখুন, আমরা তো দেখান লেগে গেছি। হ্যাঁ, এই যে ব্যথাটা যায়, আমরা বাবা বইয়ে পড়েন সবাই দেখুন, আমরা বইয়ে পড়ুন সবাই দেখুন, পায়ে ধরে বলছি, বই পড়ুন বই পড়ুন, পোলাপড়ি পায়ে দেন, বই পড়ুন বই পড়ুন। চাচা আপনার নামটা কি? সোরা ফকির। আপনার দাঁতরা মনে করেন চিপা চাপি লাল ছিল, ব্যথাটা কমছে না? কমছে কমছে, সত্যি আল্লাহর রাস্তায় কারণ সে বলতেছে কমে গেছে দেখে নিছে। এটা যত এটা দশ বসেন, এটা দশ মিনিটের মধ্যে কমে দেখে নিছে। দেখছেন দাঁতটা কিরকম চিকচিক করছে দেখছেন? হ্যালো হ্যালো, আপনার কথাটা কমছে না দাদা? কমতেছে না? আমি কি এটা কি মিছা কথা কইতেছি না হাসা কথা কইতেছি? এটা কি গাছের কষ আছে না? কষ কষ ধরতেছে না? এটা কি হাসা না মিছা? ব্যথাটা কমছে না? হ্যাঁ কমছে তো। কোন হয় বাবু? হ্যাঁ ঠিক আছে,
সত্যি সত্যি কমছে না তাড়াতাড়ি কইতাছুন? হ্যাঁ সত্যি কমছে, সত্যি কমছে বল।
কম। হ্যাঁ সত্যি কমে গেছে। দেখেন এর দাঁতটা দেখেন, আপনি যেরকম ছুটু বলা যেরকম দাঁত আছেন না, দেখেন এরকম হয়েছে, দেখছেন? এটা ঠিক আছে না আপনারটা? এই যে দাদা কথাটা কমছে না? কষ কষ লাগতেছে না? কমছে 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 কমছে। এটা শুনেন, এই যে আমার একটা মানুষ যে কবর দিছি, যদি আমি মিছা কথা কই তাহলে আমি খেলা দেখাইতে পারবো?
দর্শক, ইতিমধ্যে একজন লোককে তিনি মাটির নিচে পুঁতে রাখেন, মানে কবর দিয়ে রাখেন, আর সেই অবস্থায় তিনি সবাইকে এই ওষুধের মাধ্যমে ট্রিটমেন্ট করে প্রচুর পরিমাণে ওষুধ বিক্রি করেন।
আর আমার এটা
তো এখন প্রশ্ন হচ্ছে সেই লোকটি আসলে জীবিত না, না মৃত? তো সে বিষয়টা আমরা পরের ভিডিওতে দেখব। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই বেশি বেশি শেয়ারের মাধ্যমে ভিডিওটি প্রচার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কিছুর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।